আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভাত দিয়ে চিতই পিঠার রেসিপি। নরম তুলতুলে ফুলকো এই রেসিপিটি আপনারা যে কেউ বানিয়ে নিতে পারবেন। যারা পিঠা বানাতে পারেন না কিংবা যাদের হাতে চিতই পিঠা পারফেক্ট হয় না, তারা আজকের এই রেসিপিটি ফলো করতে পারেন। আশা করছি আপনাদের পিঠাগুলো এরকম নরম ফুলকো হবে। এখানে আমি একটা ছোট বাটিতে করে নিয়ে নিলাম এক বাটি চালের গুঁড়া, সাথে দিয়ে দিব এক কাপ সুজি এবং দিয়ে দিব এক কাপ রান্না করা ভাত। এবার এখানে আমি সেম বাটিতে করে দিয়ে দিলাম এক বাটি পানি। পানিটা হালকা কুসুম গরম পানি নিয়েছি। এবার এগুলোকে আমি মিশিয়ে নিব। এবার আমি এতে দিয়ে দিব আরও এক বাটি হালকা কুসুম গরম পানি। দিয়ে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে যে ছোটো ছোটো বাটিটাতে করে এই উপকরণগুলো দিয়েছি সে বাটিতে করে সমপরিমাণ সেমভাবে আমি মেপে চালের গুঁড়া, সুজি এবং ভাতটা নিয়েছি। তো সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এগুলোকে একটা ব্লেন্ডারে নিয়ে নিব। নিয়ে আমি এগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে স্মুথ একটা বেটার বানিয়ে নিব। তো আমি সবগুলো উপকরণ ব্লেন্ড করে নিচ্ছি। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। বাটিতে ঢেলে নেওয়ার পর এখানে আমি কিছু মশলা অ্যাড করব। এটি পুরোপুরি অপশনাল, আপনারা না চাইলে মশলাগুলো বাদ দিতে পারেন। দিয়ে দিলাম এক চা চামচ চটপটি মশলা, এক চা চামচ চিলি ফ্লেক্স, আধা চা চামচ লবণ এবং দিয়ে দিব এক চা চামচ পরিমাণ রান্নার তেল। দিয়ে আমি এই সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিব। তো এই মশলাগুলো কিন্তু আপনারা না চাইলে বাদ দিতে পারেন। এখানে আমি আরও কিছুটা পানি অ্যাড করলাম, করে আবারও এগুলোকে মিশিয়ে নিব। আমি এখানে মোট আড়াই কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। তো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। চিতই পিঠা বানানোর জন্য আমি এরকম পাতলা করে একটি বেটার তৈরি করে নিলাম। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কীরকম পাতলা করে আমি বেটারটি তৈরি করেছি। এবার এটিকে ঢেকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এক ঘন্টা পর আমি আবারও এই ব্যাটারটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার পিঠাগুলো বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে চুলায় একটা কড়াই বসিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এতে কিছুটা ব্যাটার দিয়ে দিব। দিয়ে আমি দশ থেকে বারো সেকেন্ড অপেক্ষা করব। এতে করে পিঠার মধ্যে অনেকগুলো ছিদ্র যুক্ত হবে। তো পিঠাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে এবং অনেক ফুলকো হবে। তো দশ থেকে বারো সেকেন্ড পর আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় চল্লিশ সেকেন্ডের মতো অপেক্ষা করব। তো অপেক্ষা করছি চল্লিশ সেকেন্ডের মতো।
তো আমার পিঠাটি তৈরি করা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে পিঠাটি তুলে নিব। তো আমি আরও একটি পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এভাবে যদি আপনারা এই পিঠাটি তৈরি করেন তাহলে আপনাদের এই চিতই পিঠার রেসিপিটিও কিন্তু পারফেক্ট হবে। তো আশা করছি আপনারা এই রেসিপিটি এভাবে বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যারা চিতই পিঠা বানাতে গেলে তাদের হাতে ঠিকমতো চিতই পিঠা হয় না, তারা আমার আজকের এই রেসিপিটি ফলো করতে পারেন। আশা করছি আপনারা পারফেক্টভাবে পিঠাটি তৈরি করে নিতে পারবেন। তো আমি একটি পিঠা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা জালিদার এবং ফুলকো হয়েছে রেসিপিটি। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।